কালবৈশাখী ঝড় ও বজ্রপাতে ক্ষতিগ্রস্ত কুচেডহরি গ্রামের এক পরিবার। গতকাল সন্ধ্যার সময় হঠাৎই কালবৈশাখী ঝড়ের সঙ্গে নামে প্রবল বৃষ্টি ও বজ্রপাত। সেই বজ্রপাতের ফলে ক্ষতিগ্রস্ত হয় গোঘাট থানার অন্তর্গত পশ্চিমপাড়া অঞ্চলের কুচেডহরি গ্রামের বাসিন্দা মদন মান্নার বাড়ি। জানা গেছে, বজ্রপাতের প্রভাবে বাড়ির ছাদের একটি অংশ ভেঙে পড়ে। একই সঙ্গে ইলেকট্রিক লাইনের ক্ষতি হয় এবং বাড়ির বিদ্যুৎ সংযোগে থাকা বেশ কিছু গুরুত্বপূর্ণ ইলেকট্রিক সামগ্রী যেমন টিভি, ফ্যান ও ফ্রিজ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। ঘটনার সময় মদন মান্নার পরিবারের সকলে বাড়ির মধ্যেই ছিলেন। ভাগ্যক্রমে কোনো শারীরিক ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে বাজ পড়ার ঘটনার পর থেকেই পরিবারটি আতঙ্কগ্রস্ত অবস্থায় রয়েছে। স্থানীয় প্রশাসন ও বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আজ বৈকাল সন্ধ্যার দিকে যে কালবৈশাখী ঝড় উঠেছিল এবং ঝড়ের সাথে বৃষ্টি এবং বৃষ্টির সাথে বাজও পড়ে। তো সেই বাজ পড়ে একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। সেটি গোঘাট থানার পশ্চিমপাড়া অঞ্চলের কুচেডহরি গ্রামের মদন মান্নার বাড়ি। তার বাড়ির ছাতে বাজ পড়ে এবং বাজ পড়ার পরে বাড়ির একাংশ ভেঙে পড়ে এবং বাড়িতে ওই সময় ঝড় বৃষ্টির সময় বাড়ির যে তিনজন বাসিন্দা তারা বাড়ির ভেতরেই রেস্ট নিচ্ছিলেন, কিন্তু বাজ পড়ার শব্দে তারা খুব আতঙ্কগ্রস্ত হয় এবং জানা যায় যে তাদের কোনো ক্ষয়ক্ষতি না হলেও বাড়ির একাংশ ভেঙে পড়েছে এবং ইলেকট্রিকের যে ওয়্যারিং ছিল সেই ইলেকট্রিকের ওয়্যারিং সম্পূর্ণটাই জ্বলে নষ্ট হয়ে গেছে এবং আনুষঙ্গিক যে ইলেকট্রিকের সরঞ্জাম ছিল যেমন লাইট, ফ্যান বা টিভি, এই যে জিনিসগুলো সেগুলো প্রায় নষ্টই হয়ে গেছে। তো তারা সেই বাজ পড়ার পর থেকে বেশ আতঙ্কে কাটাচ্ছে সময়টা। বাড়ির বাসিন্দাদের কাছ থেকে আমরা জেনে নেব তারা ঠিক এই মুহূর্তে কিরকম করে তাদের সময়টা কাটাচ্ছে।
কখন হয়েছে এটা?
এটা হয়েছে মোটামুটি বিকাল 5টার সময় করে, 5টার আনুমানিক 5টার বা 5টার পরেতেই এরকম ঘটনাটা ঘটেছে।
কারো কিছু ক্ষতি হয়েছে?
না না, এমনি কোনো রকম ক্ষয়ক্ষতি সেরকম বিশেষ কিছু হয়নি। ওই হঠাৎ কালবৈশাখীর বজ্রপাতেতে হঠাৎ করে মানে একটা বাড়ির একদম ছাদে যে লোড গাঁথনি, সেই লোড গাঁথনির একটা কোণেতে, মানে দক্ষিণ আর আমাদের পশ্চিম কোণেতে একটুখানি হয়তো জায়গাতে কোনো রকম আঘাত লেগেছিলো, যে কারণে দু তিনটে ইট ওখান থেকে ভেঙে নিচে পড়েছে। আর বিশেষ করে কোনো মানুষজন বা কোনো কারো সেরকম কোনো ক্ষতি কিছু হয়নি।
আচ্ছা, নাম, বাড়ির মালিকের নাম?
বাড়ির মালিকের নাম হচ্ছে মদন মান্না। এটা হচ্ছে গোঘাট থানার অন্তর্গত কুচেডহরি গ্রাম।
চলুন, সরাসরি আমরা দেখাতে থাকবো ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। সরাসরি গোঘাট থানার কুচেরহরি গ্রাম থেকে অমিত কুণ্ডুর সাথে Chinmoy Pal, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন, ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে 7718110120 অথবা 9641610330, 94826060 অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।